আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। শীত মানেই কিন্তু বাহারি রঙের পিঠার আয়োজন, আর এই পিঠার আয়োজন বেশিরভাগ ক্ষেত্রেই গ্রামেই বেশি দেখা যায়। তবে আমাদের ঢাকাতে কিন্তু পছন্দের দুই ধরনের পিঠা হচ্ছে পাটিসাপটা আর দুধ চিতই পিঠা। আমরা কিভাবে আমাদের ঢাকাতে দুধ চিতই পিঠা তৈরি করি ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। যদিও পিঠাটা মা তৈরি করবে, তাই এখানে আমি ভুলবশত এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। মা বলে আমরা দুধ চিতই পিঠা বলো বা যে কোনো পিঠা বলো, এতে এলাচ আর দারচিনিটা ইউজ করি না, এতে পিঠার আসল স্বাদটা চলে যায় আর এলাচ আর দারচিনির অন্যরকম একটা ফ্লেভার বা গন্ধ চলে আসে, তাই এখানে আমি স্কিপ করছি। আর এখানে আমি দুধ চিতই পিঠা তৈরি করার জন্য 2 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর এখন ইউজ করছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি লিকুইড দুধটার সাথে মিক্স করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এখন গুঁড়া দুধটা লিকুইড দুধটার সাথে মিক্স করে দুধটা ঘন করে নিচ্ছি, কারণ এই পিঠা তৈরি করার জন্য দুধটা যত ঘন হবে এই পিঠাটা কিন্তু খেতে ততটাই ভালো লাগে। গুঁড়া দুধটা আমি মিক্স করে নিলাম। এখন আস্তে আস্তে বলক চলে আসলেই আমি ঘন করে নেব এই দুধটা। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বলক চলে আসছে দুধটাতে। দুধটা কিন্তু একদম পারফেক্টভাবে ঘন হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সর চলে এসেছে। এখন দুধটাতে আমি ইউজ করছি গুড়। আমি এখানে বাটির যে গুড়গুলো পাওয়া যায় দানাদার, সেই গুড়গুলো ইউজ করছি। তোমরা যে কোনো ধরনের গুড় ইউজ করতে পারো, তবে সেটা বাটালি গুঁড়ো হলে পিঠাটা খেতে ততটাই ভালো লাগে। আমি এখানে আমার স্বাদ মতো আমি এখানে গুড় ইউজ করছি। আসলে যে যতটা মিষ্টি পছন্দ করে, তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী বা স্বাদ অনুযায়ী গুড় ইউজ করতে পারো। তবে পিঠার জন্য কিন্তু একটু মিষ্টি না হলে খেতে পিঠাগুলো ভালো লাগে না। আর দুধ চিতই পিঠার জন্য তো অবশ্যই মিষ্টি হতেই হবে। আমি ভালো করে গুড়টা নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ দুধটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। কিন্তু আমি গুড় দিয়ে আবারও আমি ভালো মতো বলক দিয়ে ঘন করে নেব, কারণ বারবারই বলছি এই দুধ চিতই পিঠা তৈরি করার জন্য দুধটা কিন্তু যত ঘন হবে এই পিঠাটা খেতে ততটাই ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে বলক চলে আসছে। দুধটাতে পিঠা ভিজিয়ে নেওয়ার জন্য কিন্তু দুধটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই দুধটা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। অনেকেই আবার তোমরা ভেজা পিঠাও বলে থাকো, আর আমরা তো এটাকে দুধ চিতই পিঠাই বলি। আসলে যে যে নামে ডেকে থাকে পিঠাকে।
পুরো দুধগুলো ঢেলে দিলাম। এখন দুধটাতে ঢেলে দিব বা ভিজিয়ে দেব চিতই পিঠা। আর সেটার জন্য মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কিন্তু চিতই। এখানে আমি চিতই পিঠা নিয়ে নিয়েছি দুধটাতে ভিজিয়ে দেওয়ার জন্য। আর চিতই পিঠাটা কিন্তু অবশ্যই সফট হতে হবে, সফট না হলে কিন্তু এই দুধ চিতই পিঠাটা খেতে তেমন একটা ভালো লাগে না। এখন আমি চিতই পিঠাগুলো একে একে এই দুধটাতে ভিজিয়ে দিচ্ছি। এই দুধ চিতই পিঠার খাওয়ার মজা কিন্তু একদমই সকালে, কারণ সাথে সাথে রান্না করে খেলে কিন্তু এটার আসল স্বাদটা পাওয়া যায় না। এটা যখন একদম সারা রাত ভিজিয়ে রাখবে, সকালে তখন ফুলে যাবে আর পিঠাগুলো আরও সফট হয়ে যাবে আর খেতে ততটাই ভালো লাগবে। আর এখন আমি উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি নারকেল। এটা তোমাদের পছন্দ অনুসারে, তবে নারকেলটা দিলে এটার ফ্লেভারটা আরও ভালো লাগে। প্রতিটা বাইটে যখন নারকেল আসবে তোমাদের কাছে আরও ভালো লাগবে। আমি এখানে নারকেল দিয়ে ঢেকে দিচ্ছি আর একটু ভালো করে ডুবিয়ে দিচ্ছি পিঠাগুলো, এতে রসগুলো ভালো করে পিঠাটাতে ঢুকে যাবে। এখন আমি সারা রাত ঢেকে রাখলাম। সকালে উঠি তোমাদের দেখাচ্ছি পিঠার কীরকম হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ সবগুলো পিঠা ফুলে গিয়েছে আর দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আর এই পিঠাগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজে ঠান্ডা পিঠাগুলো খেতে কিন্তু আরও অসাধারণ লাগে। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তোমরা খেতে হলে একবার হলেও বাসায় আমার মতো করে ট্রাই করতে হবে। আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। আর তোমাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও সাপোর্ট করো নাই বেশি বেশি করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. Next video দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।